मदीने की हवा से जन्नती बू आती है, खाके पाके मदीने में जन्नती पथ छलकती है।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
মদিনাতে শুয়ে নবী মোদের দরুদ শুনতে পান, কেমনে যাব মদিনাতে সে পথ মোদের বলে দেন।
اللهم صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. Take it. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় আল্লাহ তাআলা, পবিত্র জুমার সালাত আদায় করে আপনার একজন গুনাহগার বান্দা নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি। জীবনে জানা অজানা ছোট বড় সগীরা কবিরা প্রকাশ্য গোপনে শিরকি বেদাতি অসংখ্য অগণিত গুনাহ করে ফেলেছি। আল্লাহ, আমাদের জীবনের গুনাহের দিকে না তাকিয়ে আপনার অগণিত অসংখ্য রহমতের দিকে নজর করে আপনার রহমান রহিম নামের উসিলায়, আপনার হাবিবের উসিলায় আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন।
আমিন।
আমাদের বাবা মার জীবনের গুনাহগুলো মাফ করে দিন। যাদের বাবা মাগুলো অন্ধকার কবর।
বাসী হয়ে গেছে, প্রত্যেকের কবরকে রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ বানায় দেন।
আমিন।
আয় আল্লাহ তাআলা, আপনার এক বান্দা দোয়া চেয়েছেন, আল্লাহ, ময় মুরব্বিয়ানে কেরাম, তাদের পিতৃ খানদান ও মাতৃ খানদানে যত মুরব্বিয়ানে কেরাম ইন্তেকাল করেছেন, আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানায় দেন।
আমিন।
ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের প্রত্যেককে হালাল রুজি উপার্জনের তৌফিক দিয়ে দেন।
আমিন।
অপরিমিত রিজিকের ব্যবস্থা করে দেন, সংকীর্ণ হারাম রিজিক থেকে হেফাজত করেন। আল্লাহ, মনের হাজত ও চাহাতকে কবুল আর মঞ্জুর করেন, আপনার দ্বীনের পথে দায়েম ও কায়েম রাখেন। اللهم ربنا واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.